এত বছর ধরে হারাই গেছি, তোমরা আমার তালাশ করো না।
তালাশ গেছি
এই জন্য আমার
রাখছে। শানু কেমন আছেন?
তো ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। যারা আসছে একটু পরিচিত হই। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রিপন শেখ।
কি হন আপনি শানুর?
বাসুর।
ভাসুর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিয়া বিশ্বাস, আমি শানুর চাচা।
কি হন? চাচা। আপনার নাম?
আমার নাম রেনু বেগম, আমি শাশুড়ি, শানুর ছেলে।
কি হন আপনি? শাশুড়ি। এটা কি শানুর ছেলে? আপনি জানতেন ওকে বিয়ে করানোর আগে যে ওরকম হারায় গেছে ছোটবেলায়?
না
তো জানার না জেনে শুনে বিয়ে করানোর পরে সমস্যা হয় নাই?
না, সমস্যা হবে কে?
হ্যাঁ,
আমরা দিছিলাম নিজেকে আপন নন্দের মেয়ের কাছে আসছিল, আমার নুনা শাসে গুলো কি যে তোরা দুই মেয়ে আনতি, আমরা তোর দিতাম, হ্যাঁ আমরা আনছি।
হুম, মানায় নিয়েছেন পরবর্তীতে না?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম পরিচয় ভাই?
আমার নাম মোহাম্মদ শেখ রাসেল, আমার হাজব্যান্ড।
কি হন আপনি? শানুর কি করেন আপনি?
আমি বড় গাড়ি চালাইতাম, এখন আপাতত বেকার।
হ্যাঁ, এটা কি মেয়ে?
না, ছেলে।
ছেলে, ছোট ছেলে না?
জি,
তো আপনি তো জানেন ওর ব্যাপারে বোধহয়, খোঁজ খবর কখনো করছিলেন, চেষ্টা করছিলেন ওর ফ্যামিলি?
চেষ্টা করছি, অথচ মানে বাইরে ফেলতে পারে না।
ভালো কিছু হয় নাই। আপনার বাড়ি কোথায় হলো তাহলে এখন?
বাড়ি আমার বাড়ি ফরিদপুরে।
ফরিদপুর থেকে আসছেন। দেখা যাক আল্লাহ কপালে আজকে কি রাখছে। শানু চলেন, চোখ লাল কেন? হ্যাঁ, ঘুম কম হয়েছে। যাক আজকে থেকে ঘুম হবে ইনশাল্লাহ। ভিতরে গিয়ে বসেন, আপনাদেরকে সাইডে নিয়ে বসাবো। বসেন, মাঝখানে বসেন। এখানে একটু বসতে হবে 15-20 মিনিট একা একা। হ্যাঁ, ভয়ের কিছু নাই। কান্নাকাটি করছেন?
না।
হ্যাঁ, তাহলে ফরিদপুর থেকে কতক্ষণ লাগছে আসতে? এখন তো পদ্মা সেতু হয়ে গেছে।
জি, পর্দা সেতু হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন, আমি দেখি কে আসছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। বসেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। কয়জনে আসছে না? বসুক, সমস্যা নেই। আপনারা এই ফোনটা একটু বন্ধ করে দিন। আপনার নাম কি চাচি?
সাফিয়া বেগম।
কি বেগম?
সাফিয়া বেগম।
সাফিয়া বেগম। শানু আপনার কি হয়?
আজ গেছে যে, আজ গেছে যে।
হ্যাঁ, আপনার শানু কি হয়? শানুর নাম শুনছেন? শানু কে আপনার কি হয়?
যে আমার মেয়ে
মুখের ঘুমটাটা একটু এটা একটু খোলেন, দেখতে হবে আমাদেরকে। হ্যাঁ, আপনার মেয়ে। এই মেয়ে কি হারাই গেছে আপনার?
হারাই গেছে যে, আমার নাতি।
হারাই গেছে না? এটা কি নাতি। আপনার নাম ভাই?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আপনি কি হন শানুর?
আমার জ্যাঠাশয়।
জ্যাঠাশ। আপনার নাম?
মোহাম্মদ মাইনুদ্দিন।
আপনি কি হন
আমি মেশানোর আব্বা।
শানুর? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
নামগুলো বলেন তো একটু।
বড় মেয়ের নাম হলো জানু, মাঝ মেয়ের নাম হলো আনু, ছোট মেয়ের নাম হলো শানু।
হুম হুম, ঠিক আছে। তারপর?
বড় ছেলের নাম হলো নাজিম, মেজো ছেলের নাম হলো ইব্রাহিম। অভাব ছিলাম আমরা।
হুম
অভাব ছিলাম আমার একটা আমাদের ওইখানে একটা লোক বলল আমরা তো মেয়েগুলো মারিয়ে নেবেন, কাজ কাম করে খাইলে এটা ভবিষ্যতে এটা বড় বড় হইল।
হুম
এইভাবে আমি দিয়ে দিছি, একটা মুরব্বীকে দিয়ে দিছি।
হুম
2 বছর পরে দিয়ে বলে যে আপনার স্বামী তো আজই গেছে, হ্যাঁ হারাই গেছে।
হারিয়ে গেছে।
তারা যে ওরা আমার এখানে আনাইছে, আমি অনেক খোঁজ করে চাইলাম টোকাই টাকাই, এ টোকাই কোনো ঠিকানা ঠিকানা যদি না থাকে কার কেউ পাই, তার তো কোনো খোঁজ খবর পাইনি এই 15-16 বছর ভিতরে।
হুম। তারপরে আমাদের এই যে ভিডিওর খবর পাইলেন কেমনে?
আপনাদের বিডির খবর হয়েছে আমার এক ভাগিনের কারণে, ভাগিনে আফসার হয়।
আফসার, আফসারের নাম আসছে না এখানে?
জি।
জি, উনি তত্ত্বদাতা।
এই যে আফসারই তো তাই না? আচ্ছা ঠিক আছে,
জি, আমি ভিডিও করে পাঠাইছি, ভিডিওটা।
আমার নাম মোহাম্মদ আফসার। আমি বলছি আসসালামু আলাইকুম।
ঠিক আছে দেন।
আমার নাম মোহাম্মদ আফসার। আমি বলছি নোয়াখালী হাতিয়া নিঝুমদ্বীপ বন্দরটিলা বাজার থেকে। আমি এই দোকানটা করি বন্দরটিলা বাজার। আজকের থেকে 4 বছর আগে আমি আমার গুগলে একটা আইডি আছে, ওই আইডির মাধ্যমে আমার দোকানের নাম সামিয়া ফ্যাশন, আর বাজারের নাম বন্দরটিলা বাজার।
এই নাম্বারটাই হচ্ছে হলো তুহিন ভাই পাইছে, তাই না?
তারপরে আমার ছবি দিয়ে, আমার দোকানের ছবি দিয়ে আমি একটা আইডি খুলছি।
জি।
ওই আইডিটা 4 বছর ধরে কোনো একটা কাজে খাড়াইতে পারি না আমি। তারপরে আমার কাছে 2023 8 মাসে 22 তারিখে আমার কাছে দুবাই থেকে একটা লোকে ফোন দিছে, বলছে আফসার ভাই আপনি মনে হয় বন্দরটিলা বাজারে দোকান করেন, আপনি মনে হয় বন্দরটিলা বাজারে দোকান করেন, আপনাকে বন্দরটিলার আশেপাশে একটা মেয়ে আজকের থেকে 12 বছর আগে হারিয়ে গেছে, আপনি একটু যদি সময় দেন কষ্ট করে তাহলে অনেক ভালো হবে, একটা মেয়ে বাপ মা খুঁজে পাইতেছে পাইব। তারপরে আমি অনেকদিন ধরে, আমি অনেকক্ষণ ধরে অনেকজনের জিজ্ঞেসি আসলে এই লোকের এইভাবে মানে এইভাবে কে হারিয়ে গেছে কিনা। তারপরে আমি তুহিন ভাইরে জিজ্ঞেসি, আমার দুবাই থেকে তুহিন ভাই বলছিল, আমি তুহিন ভাই বলছিলাম আমার একটু তো ঠিকানা দেন, মেয়ের বাপের নাম, মেয়ের নাম, মেয়ের চাচা যারা যারা আছে এরকম নাম। তারপরে তুহিন ভাই আমারে একটা ঠিকানা দিছি, মেয়ের নাম হচ্ছে শানু, আর বাপের নাম হচ্ছে মাইনুদ্দিন, তারপরে হচ্ছে চাচার নাম হচ্ছে নবীর, আর কাকার নাম হচ্ছে কবির। তারপর আমি খোঁজ করতে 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 তারপর আমি দেখতেছি এরা আছে আমার বাড়ির পাশে। আমি বাড়ির পাশে, আমি ছিলাম দোকানে। তারপর আমি বাড়িতে ফোন দিছি, আমার বাড়িতে ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলছি এমনি মাইনুদ্দিন মিয়ার একটা মেয়ে হারিয়ে গেছে আজকে থেকে 12 বছর, হের নাম কি আর হের বাপের অরিজিনালের নাম কি, হ্যাঁ হে চাচা যে নাম কি, আমি একটু শিওর হয়েছি আমার বাড়িতে ফোন দিয়ে। হ্যাঁ বলছি আমার বাড়িতে বলছে ঠিক আছে, মেয়ের নাম হচ্ছে শানু আর বাপের নাম হচ্ছে মাইনুদ্দিন, তারপর হচ্ছে কবির হচ্ছে চাচা, আর একটা আছে চাচা নবীর। তা আমি একই রেট। তারপর আমি তুহিন ভাই আবার মেসেজ করছি, আমি কি তুহিন ভাই ঠিক আছে এটা আমাদের বাড়ির পাশে, আপনি এটা একই রেট হয়ে গেছে সবকিছু, আমি একবার 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি এ বিষয়ে একটা আমি শিওর হয়ে গেছি।
তারপরে তুহিন ভাই আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে, ভাই একটা নাম্বার যদি মানে তিন মিয়ার একটা নাম্বার যদি আমার যদি একটু সংগ্রহ করে দেন তাহলে অনেক উপকার হবে, তাহলে অনেক ভালো হবে। তারপর আমি ছিলাম দোকানে, তো আমি অনেকজনের কাছে ফোন দিছি, এর বাড়ির আশেপাশে, আমার বাড়ির আশেপাশে, তো কারোর কাছে নাম্বার হয় না। তারপরে অনেকক্ষণ সময় দেওয়ার পরে তো আমি একজনের কাছে তো একটা নাম্বার নিয়েছি মাইনুদ্দিন মিয়ার। তারপর আমি মাইনুদ্দিন মিয়ারে বলছিলাম, আপনার মেয়ে একটা হারিয়ে গেছে আজকের থেকে 12 বছর আগে, এর নাম কি? কষানো। তো কত বছর আগে আছে? 12 বছর আগে। তাহলে কিছুটা মিল আছে, কিছু মিলটা পাইছি আমি। তারপরে আমি কইলাম আপনার হাতের নাম্বার একটা এটা নাকি? হ্যাঁ আমার হাতের নাম্বার এটা। তো আমি আপনার কাছে আমি এই নাম্বারটা, আপনার এই নাম্বারটা আমি তুহিন মিয়ারে দেবো, তুহিন ভাইয়া আপনার কাছে ফোন দেবো, আপনি যতটুকু তথ্য দেওয়ার দরকার এতটুকু এতটুকু দিবেন, যতটুকু জানেন আর কি। তারপরে আমি এই নাম্বারটা মেসেজ করে আমি তুহিন ভাইয়ে এটা পাঠাইছি। পাঠাবার পরে তুহিন ভাই এই নাম্বারটাতে ফোন দিছে, মানে তিন মিয়ার কাছে ফোন দেওয়ার পরে মানে তিন মিয়ারে যতটুকু জিজ্ঞাসা করার দরকার এতটুকু জিজ্ঞাসা করছি।
আপনি তো মাইনুদ্দিন।
জি
তারপরে মানে তিন মিয়া আমার কাছে আবার ফোন দিছে, হ্যাঁ আফসার এমনি এমনি একটা লোক আমার কাছে তো দুবাইতে ফোন দিছে, এই তো এই সবকিছু মিলছে, তো এই বিষয়ে তুমি একটু ভালো করে দেখো, তুমি যেহেতু তুমি খোঁজ খবর নিছ তাহলে তুমি এই বিষয়ে একটু ভালোভাবে তুমি একটু খাটবে এই আর কি। তো আমি তুহিন ভাইরে তারপরে মেসেজ করছি, যেহেতু আসলে তুহিন ভাই আমরা তো আগে পাই না, তখন ছিলাম এক ফেরেশানিতে, আর এখন আমরা কিন্তু পাইছি, এখন এর সাথে কিন্তু আর বেশি ফেরেশানিতে হয়েছি।
এখন আরেকবার।
আসলে আমরা যেহেতু শানুরে আমরা যেহেতু পাইছি, এখন আমরা আমার বাড়িতে কিভাবে আনতে পারি, কিভাবে করতে দেখা হয়, কিভাবে আপনারা আমার দিতেছেন, আসলে এই তথ্যটা যদি দেন তাহলে আমরা কিছুটা শান্ত হইতাম, এর বাপ মা কিছুটা শান্ত হইতো। তো এই তুহিন ভাই আমার উত্তর দিয়েছে সমস্যা নাই, আসলে আফসার ভাই যেহেতু পাইছেন একটু ধৈর্য ধরেন, তাহলে আমরা সময় কমাই করে নিয়ে আমরা আপনার করে ডাকুম ডাকা, তাহলে আমরা আপনার করে ওখানে ডাকিয়া তারপরে মেয়েরা ডাকিয়া শানুরে ডাকিয়া তারপরে আমরা একত্রিত করে দেবো। তো আমি কাছে ঠিক আছে, তাহলে আপনারা সময় কমাই করে আমরা ডাক দিয়েন, তাহলে আমরা এর করে পাঠাবো, তাহলে এরা যাই বাপ মা যাইব মানে তিন মেয়ে যাইব যাই তাহলে একত্রিত করে দিয়ে। তো তারপরে এরা আমার মেসেজ করছে, তুহিন ভাই আমাকে মেসেজ করছে 9 মাসের 4 তারিখে ঢাকা যাওয়ার জন্য আমার রিকোয়েস্ট করছে। তো আমি অনেক খুশি হয়েছি যেহেতু তুহিন ভাই আমারে যাওয়ার জন্য বলছি, আর মানে তিন মেয়েও আমার যাওয়ার জন্য বলছে ঢাকা 4 তারিখে ওই অনুষ্ঠানে আমার উপস্থিত বেলায় আমার বলছিল। তা আসলে আমি দোকান করি, এই জন্য আমি সময় দিতে পারি না। তো আমি অনেক খুশি হয়েছি যেহেতু আমার কে ডাকছে আমারে, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
জি, thank you so much. তো এই মাধ্যমে আপনি জানতে পারছেন, তাই না?
জি।
তো জানার পরে আপনি ভিডিওটা কি দেখছিলেন?
ভিডিওটা আমাদের ওইখানে মাস্টার ছিল আমাদের পাশে, আমি মাস্টার থেকে দেখছি।
হুম। এটা কি আপনার মেয়ে?
জি, কনফার্ম।
কনফার্ম?
চাচি, এটা আপনার মেয়ে? হ্যাঁ হ্যাঁ, মেয়েরে দেখলে মেয়ে আপনারে চিনবো?
আমার মেয়ে, মেয়ে চিনব।
ঠিক আছে, দেখা যাক নিমনির ভিতরে। আপনারা তো শুনলে সবকিছু না, একটু বসেন। খোলা। আর কিছু বাদ দিছি না সবকিছু কভার করছে?
না, এখানে আর একজন মানে ভূমিকা, মানে অনেকটাই ভূমিকা ই করছে।
হ্যাঁ,
ওনার নাম হচ্ছে চেয়ারম্যান সাহেব, ওনার নামটা মনে নেই।
চেয়ারম্যান সাহেব, দিনেশ চেয়ারম্যান।
হুম,
প্রথমত তুহিন ভাই ওনাকেই ফোন দিয়েছিল, কিন্তু পরবর্তীতে ওনার ফোনটা বন্ধ হওয়ার পরে উনি আমাদের ভিডিওগুলো মনে হয় মাঝে মধ্যে দেখে, দেখার পর উনি ওনার বাবাকে, মানে যিনি বাবা, ওনাকে ডেকেছিল।
আচ্ছা, হুম, ঠিক আছে, ওকে। খোল। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না,
শোনা যায়নি না? ওকে। ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে।
দুই ছেলে।
জি।
কখনো চিন্তা আসে মাথার মধ্যে, এর মধ্যে থেকে যদি একজন হারায় যায়, আল্লাহ না করুক, কেমন লাগবে?
না, সেটা তো বুঝি।
বোঝেন?
হুম।
তাহলে আপনি যখন হারায় গেছেন তখন আপনার বাপ মায়ের কেমন লাগছে?
অনেকটাই খারাপ লাগছে সেটা।
আপনি নিজে কখনো চেষ্টা করছেন, নিজের থেকে মিস করছেন কখনো তাদেরকে?
হ্যাঁ, অবশ্যই।
মিস করছেন?
হুম।
একটা ইন্টারেস্টিং ঘটনা বলি আপনাদেরকে। আমার মানুষের চেহারা মনে থাকে, স্টোরি মনে থাকে না, কারণ এত মানুষের গল্প আমি নিয়েছি, নাম তো মনেই থাকে না, আপনারা জানেন। আমি ওর চেহারা মনে করতে পারছি না যে আমি ওর কবে নিয়েছিলাম গল্প। সত্যি সত্যি কি আপনার গল্প আমি রেকর্ড করেছিলাম?
জি, জি, আগস্ট মাসের।
নিশ্চয়ই করেছি, না হলে আসবে কিভাবে? হ্যাঁ, তো আপনি কি জানতেন আগে থেকে যে এখানে আসলে এরকম ছেলে মেয়ে পাওয়া যায়, মানে পরিবার পাওয়া যায়?
আমি আসলে এটা আমি জানি না, যে আমার চাচা বললো, উনি আর কি আমাকে এই জায়গায় নিয়ে আসছে।
হুম, আচ্ছা। তো আজকে যদি সত্যি সত্যি পাওয়া যায় তাহলে কেমন হবে?
সেটা তো বাসায় প্রকাশ করতে পারবো না।
তাই না?
জি।
আপনার কারো চেহারা মনে আছে?
সেরকম কারো চেহারাই আমার মনে নেই।
মনে নাই। তো অনেক সময় হয় দেখে মানুষ চিনে ফেলতে পারে। আমি দেখেন কাউকে না কাউকে নিয়ে আসে আপনার জন্য। বলো। হ্যাঁ, অনলি কার? গেস্টের। ওইটা পরে দিবা তুমি, উনি আমি চাইলে দিবা। হ্যাঁ, দেখেন একজন আসতেছে আপনার জন্য, আল্লাহ ভরসা। আসেন, ওই যে মাশাআল্লাহ, আজান পড়ে গেছে, একদম পারফেক্ট টাইমে আজান।
আল্লাহু আকবার। আপনি কি চিনতে পারছেন ওনাকে? চাচি আপনার নাম কি? জিজ্ঞেস করেন, কথাবার্তা বলেন।
আপনি কি আমার মা নাকি?
মা তুমি আমার তুমি আমার মা, মার মতন তুমি মার কথা বলি রে মনা,
কারো কথাই মনে নাই।
ও মনা বলেছে রে।
ওনার নাম হচ্ছে চাচি, আপনার নামটা একটু নিজের মুখে বলেন, আপনার নামটা বলেন।
সবই বেগম।
শাফিয়া বেগম। আপনার যে মেয়ে হারাইছে সে মেয়ের নাম শানু।
শোনো
হ্যাঁ, কি কেমন ছিল ছোটবেলায়? কোনো চিহ্ন আছে কিনা, কোনো স্মৃতি আছে কিনা, গল্প আছে কিনা একটু বলেন, কি করতো? এ তো মনে থাকতেছে।
আছে চোখটা বাসায় না বড়।
হ্যাঁ, সব তো ঠিক আছে, চোখ ভাষা না বড় ঠিক আছে।
হ্যাঁ
আপনি বুঝবেন কেমনে? হ্যাঁ আপনার মা যাচাই করবেন কেমনে?
এটা ওই বইরা তাছাড়া
কথা বলেন।
দাঁড়ান, ছবিটা আনো তো, দেখান এটা, দেখেন তো এটা চেনেন নাকি?
চিনি না।
মনে নাই? এটা ওর ছবি?
ওর ছবি
কোথায় তুলছিলেন?
ইয়ান যে বাসাত রাখছে এই বাসাত তুলছে, তো তুলছে আর ওর বাপ গেছে তো দিয়ে দিছে।
হ্যাঁ, ও ওই বাসাতে তুলছিল ছবি, যে বাসা থেকে হারাইছে।
হ্যাঁ
আর কিছু মনে নেই,
ছোটবেলা
আর কিচ্ছু মনে নেই। ওনাকে পাঠাও।
এত বছর ধরে হারাই গেছি, তোমরা আমার তালাশ করো না।
ও তালাশ গেছি
আমার বাবা, আমার এত তোমরা এত এলে দিছো কে?
বাবাকে দেখে চিনছে, মাকে চেনে না, কিন্তু বাবাকে দেখে চিনছে। মাশাআল্লাহ, খুব ভালো। আল্লাহু আকবার। আপনি ওনাকে দেখে চিনছেন?
আমার বাপ।
যাক আলহামদুলিল্লাহ।
চাচা কি ব্যবসা করতেন?
আমি কাঁচা তরকারি সবজি বেচতাম বাজারে নিয়ে।
এখনো বিক্রি করেন?
না, এখন করিনি।
এখন করেন না। 6 ছেলে মেয়ে আপনার, একজনই হারাইছে, আর তো কেউ হারায় নাই।
না, আর কি হারানি।
না আর কে বাড়ানো।
আরে বাচ্চা হারাই গেলে কেমন লাগে চাচা?
বাচ্চারা তাহলে তো চাচা হারিয়েছে, আর কি দুঃখ আছে নাকি? অনেক কান্না কাটছি চাচা, আল্লাহর কাছে এতটুকু বলছি, নামাজ পড়ি যে আল্লাহ তাকে বাঁচায় রাখো, তার মানে মতো রাখো।
তাও তো একটা মেয়ে বাচ্চা।
আর যদি তুমি নিয়ে যাও, তোমার বন্ধা তুমি নিয়ে নিছো, আমার কিছু করার নাই। এটাই বলছি আল্লাহর কাছে।
ইমান। অনেক Apan thikana এসে অনেকে ধরনের কথা বলে যে হারায় যাওয়াটা মৃত্যুর চেয়েও কঠিন, কারণ বেঁচে আছে না মারা গেছে সেটা তো জানা যায় না। আর 2 নম্বর হচ্ছে যে বেঁচে থাকলে কতটা কষ্টে আছে, কেমনে আছে, কই আছে সেটাও তো জানে না। এই Apan thikana জীবনকে আমাদের অন্যভাবে চিনিয়েছে, অনেক অনেকভাবে চিনিয়েছে।
বাবা।
হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে অনলাইনে এই অনুষ্ঠানটা ইতিহাস হয়ে থাকবে হয়তোবা, আল্লাহ চাইলে। হ্যাঁ, এবং credit goes to my team members, যারা অনেক ধৈর্য ধারণ করে এই অনুষ্ঠানের পেছনে লেগে থেকে বিভিন্নভাবে খুব কঠিন কঠিন এপিসোড তারা সফল করার জন্য কাজ করেছে। শানু, আপনি কি মানতেছেন এনারা আপনার বাবা মা?
হ্যাঁ, আমার বাপ।
হ্যাঁ, তাহলে বাপরে যেহেতু চিনছেন তাহলে এটা আপনার মা।
হ্যাঁ।
এনারাই আপনার বাপ।
রোগ রোগ গেছে তো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ভাইদের নামগুলো একটু বলেন তো।
আমার বড় ভাইয়ের নাম হলো মোহাম্মদ মইনুর, আমার নাম তো মোহাম্মদ মাইনুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছোট ভাইয়ের নাম হলো কবির, একটা ছোট ভাইয়ের নাম হলো নবীর।
কবির নবীর মিলছে।
জি
ফুপু চারজন, রিজিয়া, রাজিয়া, রহিমা, রোজিনা, এগুলো ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
নাম ঠিক আছে,
আর আমার দুই শালার নাম, একটা নাম হলো কালাম, একটা নাম নবীর।
এটাও ঠিক আছে। বন্টিলা বাজারে আমাদের গ্রামের পাশে, ঠিক আছে।
জি।
জাহাজমারা জায়গাটার নাম শুনেছি, জাহাজমারা কি আশেপাশে কোথাও আছে নাকি?
জাহাজমারা ইউনিয়নটা ছিল আঙ্গুর তখন, এখন পরবর্তীতে নিজের ইউনিয়নটা ঘোষণা হয়েছে মাইজ বাজার হাতিয়ার ভিতরে।
আচ্ছা, মাইজদি বাজার, নোয়াখালী তো আসলে নোয়াখালীর মেইন বাজারটার নামই হচ্ছে মাইজদি, আমি যতদূর জানি।
জি,
টাউনটারে মাইজদি বলে,
জেলাটারে মাঝি ধরে আর কি।
জেলাটারে মাইজদি বলে।
হ্যাঁ, আমাদের ওই হাতিয়াতে একটা মাইজদি বাজার আছে।
আমি যতদূর জানি নোয়াখালী নামে কিন্তু কোনো জেলা বলে, নোয়াখালীর মধ্যে নোয়াখালী নামে কোনো জায়গা নাই।
জি।
খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, এবং ধরেন আমাদের বগুড়া, বগুড়াকে বগুড়া শহরটাকে বগুড়া বলি আমরা, কিন্তু এখানে নোয়াখালীতে নোয়াখালী না, ওটা মাইজদি বলে। আমার শোনা কথা, আমি জানি না। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আপনার সন্তান খুঁজে পেলেন, আর শানু আপনি আপনার পরিবার খুঁজে পাইছেন, আলহামদুলিল্লাহ। আমরা কি বলবো দর্শকদের যে আপনি ফ্যামিলি খুঁজে পাইছেন?
জি, আমার ভাই বোনগুলো
জানি না।
বাড়িতে।
তোর বোন করে আনছি।
সবাই বাড়িতে আছে, যাবেন জামাইকে নিয়ে, সবাইকে নিয়ে সাথে করে যাবেন। হ্যাঁ,
লই যাও না ব্যাগে তো ইয়ে চেষ্টা করুন ব্যাগ
আমরা এই খোঁজটা পাইতে মনে হয় আপনাদের মনে হয় 400-500 লোক আমাদের ফোন দিছে।
ও যাক আলহামদুলিল্লাহ।
যেমন বাগিনা আফসার বেশি বেশি ক্লাস করছে, এরপর আমাদের চেয়ারম্যান স্যার করছে।
হ্যাঁ, সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি যে আমাদের
আমি আজকে 15 বছর ধরে হারাই গেছি। 15 বছর তোমাকে খোঁজ খবর পাইনি আমি। তোমরা কি আমার খোঁজ খবর করছো? করছি আইনরে মানে
শানু তার পরিবারের কাছে ফিরে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পর্যায়ে পঞ্চম ধাপে চলে যাব। শানু চলেন, যার রাস্তা দেখা করে আপনি ক্লিপটা খুলেন। হ্যাঁ বসেন।
আনুর মাইয়া
আসেন, ওর বাবারে দেখে চিনছে। আসেন আসেন। আপনার শ্বশুর শাশুড়ি, এটা আপনার বাবা মা তো না? এই যে এ হচ্ছে আপনার মেয়ের জামাই। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, আর হচ্ছে মেয়ের শাশুড়ি, আপনার বেআইন।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় জানি কি হলো ভাই?
আমি চাচা শ্বশুর বাসা।
চাচা শ্বশুর। আপনি ভাসুর, উনি হচ্ছে ভাসুর আর কি, বড় ছেলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দুই ছেলে ওর, দুইজনকে তো নিয়ে আসছে না? যাক আলহামদুলিল্লাহ, একটা বিশাল কাজ হয়ে গেল না, একদম পুরো ফ্যামিলিটা পাওয়া গেছে। ওর ভাই বোনরা সবাই বেঁচে আছে
কান্দেন না,
আমি দীর্ঘ এক বছর ধরে এটা নিয়ে চেষ্টা করতেছি দীর্ঘ এক বছর জি আমি নিয়ে আসছিলাম, আর
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনি নিয়ে আসছিলেন না ওনার সাথে? মাশাআল্লাহ
কান্দেন না।
মানে বিভিন্নভাবে চেষ্টা করছি, সর্বশেষ আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার চেষ্টা কবুল করছে।
জি, আর নামাজ পড়ে এরকম আমি জুমার নামাজে খুতমার সময় বসে মনে করেন যে আল্লাহ ওর পরিবারটা যাতে ফিরে পায় এরকম ভাবে দোয়া করছি,
আমাদের ছেলেদের পাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দোয়া কবুল করছে।
আল্লাহ দোয়া কবুল করছে।
চেষ্টা করলে কি না হয় ভাই। বসেন বসেন নানু। মাশাআল্লাহ, এই সেন্সলেস হয়ে গেছে বোধহয়, একটু ধরেন ধরেন, একটু বাচ্চা ধরেন। সেন্সলেস করেন না, হেরে বসে বসে, সাবধানে সাবধানে সাবধানে। মুখে একটু পানি দিয়ে দেন, একটু মুখে একটু পানি দেন। হ্যাঁ পানি দেন, পানি ছিটা দেন, তাহলে চলে আসবে।
মুখে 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 মুখে।
সেন্সলেস হয়ে গেছে না? কিছুক্ষণ সময় দেন, কিছুক্ষণ সময় দেন। চাচি উঠেন উঠেন উঠেন, আজকে তো আনন্দের দিন, সেন্সলেস হলে হবে না, উঠেন। সবাই তো পাইছেন, হ্যাঁ? মনে সাহস রাখেন, মনে সাহস রাখেন। এই সবাই মিষ্টি মুখ করো, আমি শেষ করি। হ্যাঁ, ভালো থাকেন ভাই, আপনার চেষ্টা আল্লাহ কবুল করছে, ঠিক আছে? আর ওনাদের ভাই বোনরা তো কেউ আসে নাই, একটু আপনারা যত তাড়াতাড়ি পারেন ওনাদের বাড়িতে নিয়ে গিয়ে সবাইকে একটু দেখা সাক্ষাৎ করাই দিন, ঠিক আছে? ওকে, মিষ্টি মুখ করেন, ঠিক আছে? ভালো থাকেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে জামাই, খুশি তো না? জি, আলহামদুলিল্লাহ। শেষ করি। রিসেন্টলি আমার দুটো পডকাস্ট এসছে অনলাইনে, আপনারা চাইলে দেখতে পারেন। একটা হচ্ছে ইয়াহিয়া আমিনের সঙ্গে, উনি লাইফ স্প্রিং এর ওয়ান অফ the founder এবং বাংলাদেশের সাইকোলজি নিয়ে যারা মাস লেভেলে মানে গ্রেট কন্ট্রিবিউশন রাখছেন তাদের মধ্যে he is the best আমি বলবো। ওনাকে আমার আসলে এই অনুষ্ঠানের বাইরেও ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে চেনার সুযোগ হয়েছে কিছুটা। তো ওনার সঙ্গে একটা পডকাস্ট করেছিলাম আমি প্রায় অনেক লম্বা সময়, সেটার দুটো পার্ট এসছে। আরেকটা হচ্ছে 10 মিনিট স্কুলের সাদমানের সাথে। এবং এখানে আমি প্রায় মন খুলে কথা বলেছি যে আসলে এই অনুষ্ঠানগুলো নিয়ে, আমাকে নিয়ে বা সব কিছু মিলিয়ে আমি খুব মন খুলে কথা বলেছি। তো আমি যে কথাগুলো বলবো এখন, সে কথাগুলো আসলে এই অনুষ্ঠানের মধ্যেও আছে, এই মানে পডকাস্টিংয়ের মধ্যেও আছে, এই দুটো পডকাস্টের মধ্যে যদি আপনারা দেখে থাকেন। যত রকমের কাজই হোক না কেন, এই আমি যে কথাগুলো বলছি এটাকে রিলিজিয়নের বাইরে রাখতে হবে, কারণ রিলিজিয়নে এই গ্রামার খাটবে না, ঠিক আছে? মানুষ বারবার আল্লাহকে ডেকেও তৃপ্ত হয় না, সেটা অন্য জিনিস, তাই না? কিন্তু পৃথিবীতে আপনি এর বাইরে যত কাজই করেন না কেন, যে কাজই করেন না কেন, সেই কাজে এক ধরনের একঘেয়েমি আসবেই, একঘেয়েমি আসবেই। আমি Apan thikana, এটা আমি আমার খুব ন্যাচারাল ফিলিংস থেকে বলছি না, Apan thikana প্রথম এক বছর যেভাবে আমার ভেতরে আলোড়ন তৈরি করতো, মানে কোনো একটা অতিথির পরিবার পাওয়ার পরে যেরকম ঈদের আনন্দ শুরু হয়ে যেত, সেই জায়গাটা থেকে আনন্দের জায়গাটা এখন দায়িত্বের জায়গা হয়ে গেছে। ডেফিনেটলি না পেলে আমরা অনেক হতাশ হই, অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হই, কিন্তু পেলে যে ঈদের আনন্দের ব্যাপারটা, ওটা এখন দায়িত্বের জায়গাতে চলে গেছে। এবং এই যে ঘটনাটা একটু আগে ঘটলো যে সেন্সলেস হয়ে গেল, তারপরে আমার ক্যামেরাটা স্টপ হয়ে গেছে, মেমোরি ফুল হয়ে গেছিলো, কিছু ভিডিও ডিলিট করতে হয়, তা মানে মিনিট খানেকের মতো, তারপরে আবার আবার ক্যামেরা রোল প্লে করলাম। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আগে হলে অনেক বেশি নার্ভাস থাকতাম, এখন আমার কাছে মনে হয় যে না, এটা একটা জীবনের অংশ, যে কোনো কিছুই হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা একটা খুব চমৎকার ভিডিওর কাজ শেষ করলাম এবং এই Apan thikana আমাকে অন্যান্য কাজগুলো থেকে এত বেশি দূরে রাখে যে অন্যান্য কাজগুলো এসে আমাকে মানে আমাকে আমার ব্রেনকে টায়ার্ড করে দিচ্ছে, বিলিভ মি। আমার এন্ডোর্সমেন্টের কাজ, বাকি দুটো এন্ডোর্সমেন্ট, আমার এতগুলো প্রোগ্রাম রেকর্ড করা আছে লাইফ এবং ব্র্যান্ডিং বাংলাদেশে। আপনারা শুনে অবাক হবেন, 2 বছর আগের প্রোগ্রাম রেকর্ড করা আছে, সেগুলো আমি এডিট করে অনলাইনে এখন পর্যন্ত আনতে পারিনি। এবং এমনও প্রোগ্রাম আছে যেগুলো রেকর্ড হয়েছে, হয়তো কোনোদিন আর অনলাইনে আসবে না, শুধুমাত্র আপন ঠিকানার কাজের চাপে।
তবুও করে চলেছি। একটাই কাজ, একটা কারণেই করে চলেছি, সেটা হচ্ছে যে এই কাজটা হয়তো আমি না থাকলে হয়তো বন্ধ হয়ে যাবে। সুতরাং যতটুকু পারি, যতক্ষণ পারি, যেভাবে পারি, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন সবকিছু সাইড করে রেখে আপন ঠিকানার জন্য করছি। এবং ইনশাআল্লাহ আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে দেয় অনুষ্ঠানের বিনিময়ে। শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকুন।